এটা কি হচ্ছে বলো তো? দেখে কি মনে হচ্ছে? দেখে অনেকে বুঝতেই পেরেছো, এটা হচ্ছে বেগুন পোড়া। তো এখন আমাদের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে বেগুন পোড়া, আর এইদিকে হচ্ছে পরোটা। এই দেখো, এখানে পরোটা এখানেও হয়েছে, এটা বাবার জন্য বাড়া হয়েছে। আর বেগুন পোড়াটা মাখা হবে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা আর যা যা লাগে তাই দিয়ে মাখা হবে। আর আমি এখন চা করব। হ্যাঁ, পরোটা হয়ে গেল, এবার মাখা হবে বেগুন পোড়াটা। এই দেখো বেগুন মাখা হয়ে গেল, পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তেল, লবণ। টমেটোটা দিলে ভালো হতো, কিন্তু এখন আর সময় নেই। আর আমি এদিকে চা করেছি, দুধ চা করেছি, এটা বাবাকে দেবো, এটা আমি নেবো। চাটা কম হয়ে গেছে, বুঝতে পারিনি যে এতটা কম হয়ে যাবে।
তো
এই দেখো, এটা বাবার জন্য বাড়া হয়েছে, বাবাকে দিয়ে আসা হচ্ছে। আর এইটা হচ্ছে আমার জন্য। এরা চাটা নিয়ে যাও, বাবার চাটা। বাবাকে চাটা দিয়ে আসি, আর আমি খেয়ে নেবো। আর এটা মার জন্য থাকলো।
আজ থেকে গোপালের নাম আমার কাছে আর কেউ করবে না। আজকের মতো সবাই।
আগে চাটা খেয়ে নিই।